নমস্কার বন্ধুরা, Mallika sweet life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দিনটা আজকে ঘর থেকে শুরু করলাম। সকাল সকাল উঠে প্রথমেই যেই কাজটা থাকে আমাদের প্রত্যেকের, আমারও সেই একই কাজ, বিছানাটা গুছিয়ে ফেলা। বিছানাটা গুছিয়ে ফেললে দিনের শুরুটা বেশ ফ্রেশভাবে হয়, তাই না? দেখো বিছানা তো গুছিয়ে ফেলেছি, এদিকে দেখো ছেলে এসে জিজ্ঞাসা করছে, মা বই নিয়ে বসবো? এটাই জিজ্ঞাসা করতে হয় ওর প্রতিদিন। বিছানা টিছানা গুছিয়ে জানলাগুলো খুলে দিয়েছি ঘরের, তারপরে ফ্রেশ হয়ে বাসি কাপড় ছেড়ে চলে গেছি রান্নাঘরে। আজকে কী রান্না করব? মাকে সকালে বলেছিলাম শাকগুলো একটু ধুয়ে রেখো, টাইমে জল আসে তো, সেই জলে শাকটা ভালো করে ধুয়ে মা রেখে দিয়েছে। আর করব ভেন্ডির তরকারি। আর এই সকালটা একটু নিরামিষই রাখবো, প্রতিদিন সকাল সকাল মাছ ভালো লাগে না, আমার তো ভালো লাগে না, ওরা খায়, বিশেষ করে আমার বর, ওর তিনবেলা মাছ হলো কোনো সমস্যা নেই। তা আজকে সকালটা নিরামিষই করব। কী করব? আলু ভেন্ডির তরকারি করব, আর যে হাটের থেকে যে পটলগুলো এনেছিলাম সে পটল কিছুটা ভাজবো। শাকটা ভাবছি দুপুরেই করব, দেখি শাকে কী করি, তরকারি করি না ভাজা করি সেটা এখনও ভাবিনি। তাই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তরকারিটা বসিয়ে দিয়েছি, একটু হালকা ভেজে জল দিয়ে ঢেকে দিয়েছি। আর সেই সঙ্গে পাশে পটলগুলো দেখো কীভাবে কেটে নিচ্ছি, একটু ছোটো ছোটো করেই কেটেছি, তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যাবে আর খেতে ভালোও লাগে জানো, একটু কুড়মুড়ে কুড়মুড়ে ভাবটা থাকে, বেশ ভালো লাগে খেতে। আর পটল ভাজা না আমার খুব প্রিয়। রান্না সকালের মতন রেডি, সব কিছু রেডি করে নিয়েছি, ঘরে খেতে বসে পড়েছি। কয়েকদিন ধরে ঘরেই খাচ্ছি। আর এই দুষ্টুমিটা দেখো একটু, এই যে স্ট্রগুলো পেয়েছে বিগত কয়েকদিন ধরে এই স্ট্র দিয়ে এইভাবে জল খাচ্ছে। তো যাই হোক, সকালে খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে একটু বসে গল্প টল্প করে রান্নাঘরে চলে এসে দুপুরে রান্না রেডি করতে। কী কী করব? এই যে কলমি শাক ভাজার জন্য কেটেছি আজকে, এটা হচ্ছে তিতো পাট পাতা, আর এটা হচ্ছে আলু পটল। তা ভাবছি একটু আলু পটল চিংড়ি মাছ দিয়ে করব, পটল চিংড়ি, আর ওদিকে পাট শাকটা করব, তরকারি করব, আর কলমি শাকটা ভাজবো। তা একসঙ্গে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, তাহলে দুদিকে দুটো জিনিস বসিয়ে দিলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর তাড়াতাড়ি রান্না হয়ে গেলে বেশ ভালোই হয় বলো, কারণ আমাদের যে কাজ করতে আসে সে তো মানে ঝড়ের গতিতে আসে, ঝড়ের গতিতে চলে যায়। তা সে আসার আগে আমাকে সব কিছু বাসন টাসন দিয়ে দিতে হবে, নাহলে এগুলো থেকে যাবে, সেগুলো নয় আমাকে মাজতে হবে, না হয় পরের দিন সকালবেলা এসে তিনি আবার মাজবেন। বাসন বেশি হয়ে গেলে আবার রাগও করে, সব দিকেই সমস্যা, এই জন্য তাড়াহুড়ো করার চেষ্টা করি। তা যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এই যে আমার শাক তৈরি হয়ে গেছে।
শাক রেডি। আর এদিকে কলমি শাক ভাজার জন্য বসিয়ে দেবো। কলমি শাক ভাজা হচ্ছে, আর ওদিকে পটল চিংড়ি করার জন্য আলু পটলটা ভালো করে ভেজে নিয়েছি প্রথমে, তারপরে পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি। ওটা হালকা আছে, পেঁয়াজটা ভাজা হচ্ছে। তো এই সুযোগে চলে গেছি আমি বাইরে, কি করতে, তেজপাতা আনতে। বাড়িতে যেহেতু গাছ আছে সেই জন্য আমি শুকনো তেজপাতা ব্যবহার করি না, বাড়ির থেকে গাছের থেকে ছিঁড়ে নিয়ে এসে সঙ্গে সঙ্গে সেটা ব্যবহার করি, বেশ ভালো লাগে, তাই না? দেখো পাতাগুলো এনে ধুয়ে দিয়ে দিয়েছি, সবুজ সবুজ পাতা, কি ভালো লাগছে না? গন্ধটাও না খুব ভালো হয় জানো, বাড়িতে যখন আছে, তাই না? তাই মশলাটাকে কষানো হচ্ছে। আর এদিকে দেখো বাসনের ঝুড়িটা ফাঁকা করে দেবো, না হলে কাজে আসলে প্রথমে বাসনের ঝুড়িটা নিয়ে চলে যায়, আবার এই বাসনগুলো নোংরা হয়ে যাবে। তা বাসনগুলো তুলে এক এক করে গুছিয়ে নেব। কীভাবে কাজ করছি দেখেছো? যখন সকালে রান্নাঘরে ঢুকি তখন না কোনো কিছু ভালো লাগে না, কারোর সাথে কথা বলতেও ভালো লাগে না, কোনো কিছু করতেও ভালো লাগে না। কী একটা করি আমি, সেটা হচ্ছে হালকা একটা কানে হেডফোন দিয়ে কিছু গল্প শুনতে শুনতে আমি কাজগুলো করি। তা আজকে সেটা করা হয়নি এখনও পর্যন্ত, হয়তো ভুলে গেছি। তো বাসনগুলো গোছানো হয়ে গেছে। এদিকে দেখো মশলা কষিয়ে আলু পটল চিংড়ি মাছ একসঙ্গেই দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো আলাদা রাখতে ভুলে গেছিলাম, তাই একসঙ্গে দিয়ে দিয়েছি। আবার বেছে তুলবো, তা আবার একটু ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে যখন টকবক করে ফুটবে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। গরম মশলা না গুঁড়ো দেবো না, গরম মশলাটা বেটে দেবো। তো যাই হোক, ওদিকে তরকারি হচ্ছে, আমি চলে এসেছি ঘরে, ঘরে বাদবাকি কাজগুলো করতে। তা পাশের বাড়ির দিদিটা এসেছে, একটু বসে আছে। দিদিটা বলছে যে তুই কীভাবে কী করিস, কাজও করিস ভিডিও করিস, কী করে করিস? আমি বলছি দিদি কাজ করতে করতে ঠিক হয়ে যায়, ছোটো ছোটো করে ভিডিওগুলো একটু শ্যুট করে নিই, তারপর যখন এডিট করি সঙ্গে সেগুলো সব একসঙ্গে জুড়ে দিই। সেই সময় চলে এসেছে আমার ছেলে আমাকে চিপস খাওয়াতে। আমি বললাম দিচ্ছিস যখন ছাড়বো কেন, খেয়েই নি। ও যা খায় সবসময় সবাইকে দিয়ে খায়, বলতে হয় না, ছোটো থেকে শিখিয়েছি, সেটা এখন রিপিট করে, তা ভালোই হলো। তা দেখো আমি কাজগুলো করছি, সংসারের যে বাদবাকি কাজগুলো থাকে সেগুলো করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
ঘরের কাজ মোটামুটি আমার কমপ্লিট। এর মধ্যে দেখো ছুটে বাইরে চলে এসেছি। কি করতে, আকাশে কি মেঘ করেছে দেখেছো? তো এটাকে একটু ক্যামেরা বন্দি করতে চলে এসেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেবো। দেখেছো, মনে হয় খুব জোরে বৃষ্টি আসবে। তারপরে ঘরে গিয়ে কী কী রান্না করেছি একবার দেখে নাও। সকালে সেই তরকারি অল্প একটু রয়েছে, এদিকে রয়েছে তিতো পাট পাতার তরকারি, চিংড়ি মাছ আর বাটা মাছ দিয়ে রসুন ফোড়ন দিয়ে করেছি। আমার ছেলে এটা খুব ভালো খায়, যে কোনো শাকইও খুব ভালো খায়। এদিকে আছে কলমি শাক ভাজা, আর এদিকে হচ্ছে আজকে স্পেশাল পটল চিংড়ি, একটু বেশি করে করেছি, রাতেও হয়ে যাবে। রাতে আর কোনো রান্নার ঝামেলা থাকলো না, শুধু রুটি কটা করলেই আমাদের হয়ে যাবে। তা বেশ সবগুলো ভালো করে ঢেকে গুছিয়ে রান্নাঘর পরিষ্কার তো আগেই হয়ে গেছিলো, চলে যাবো স্নানে। কিন্তু না, দাঁড়াও, সকাল থেকে পড়া রেডি করে পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, মা পড়া ধরো পড়া ধরো। তো একটু পড়া ধরলাম, পড়া টড়া ধরে স্নান টান সেরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। ও এখন বেরিয়ে গেল ডিউটিতে। তো চলে এলাম একটু বাইরে গেটটা বন্ধ করতে। তা গেট বন্ধ করতে আমি একা আসিনি, সঙ্গে ইনিও এসেছে। যেখানে মা যাবে সেখানে তোকে যেতেই হবে, দুপুরে যাতে না ঘুমানো লাগে। তা বললাম বাইরে যখন এসেছিস এখন আর ঘরে যেতে হবে না। বড়দাদা সাইকেলটা কবে দিয়ে গেছে, ভয়ে সাইকেল চালায় না, পড়ে যায়, ব্যথা লাগে, প্রচণ্ড ভীতু। এমনিতে খুব দুরান্ত, কিন্তু এইসব ক্ষেত্রে প্রচণ্ড ভীতু। আর সাইকেলটা নিয়ে আসো একটু চালাও। তা একা একা কী করে চালাবে? তা আমি ওকে এক হাতে ধরেছি আর এক হাতে ফোন রয়েছে, আমি বা কতক্ষণ এভাবে ধরবো বলো। তা হয়ে গেছে, ওরও চালানো হয়ে গেছে, আমারও কষ্ট হয়ে গেছে। চলে গেছি ঘরে। তারপরে সন্ধ্যাবেলা আবার ভিডিও করছি, ওকে পড়াতে এসেছে আর ওর বায়না, মা কিছু টিফিন করো। তো টিফিন তো করবো, সে কী করবো সেটা তো বুঝতে পারছিলাম না। সে যাই হোক চলো, ঘরে যখন ডিম আছে আটা আছে আবার কি। ম্যামকে একটু চা দিয়ে দিলাম, আর যে আটা মাখানো ছিল, তা কী করবো আজকে আটার রোল করি। তা ভেবেচিন্তে শশা তো নেই, শুধু পেঁয়াজ লঙ্কা কুচি টমেটো কেচাপ আর একটু চাট মশলা ছড়িয়ে ছোটো ছোটো করে রোল করেছি। এই রোল আমার রেডি। মা বোন এই ঘর বসে টিভি দেখছিলো, ওদেরকে দিয়ে দিয়েছি খেতে, আর আমিও একটা খাচ্ছি, এই দেখো। আর ওর ম্যামকে আর ওকেও দিয়েছি দুটো। এরপরে ভিডিওটা আর বেশি বড় করিনি বা সময় হয়নি করে ওঠা, রাতে তো শুধু রান্না ছিল না, শুধু করে রুটি করেছি, ব্যাস ওইটুকুই ছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and subscribe করো।